আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এবার আমি একে একে পেঁয়াজ রসুন, কেটে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। তেজপাতা, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি দিয়ে দিচ্ছি। এবার আমি মশলা দিয়ে দেব। জিরা রসুন বাটা দিয়ে দেব। জিরা রসুন বাটা দুই চা চামচ, টেবিল চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি তিন চামচ, চা চামচের তিন চামচ। যেহেতু এখানে এক কেজি গরুর মাংস আছে, যদি একটু লবণ কম হয় তাহলে আর একটু লবণ দিয়ে নিতে হবে। হলুদ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি চা চামচের দুই চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি চা চামচের দুই চামচ। ধনিয়া গুঁড়া চা চামচের দুই চামচ। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার ভালোভাবে এটা মাখিয়ে নিয়ে চুলায় বসিয়ে দেব। চুলাতে বসিয়ে দিয়েছি। মাংসটা কষানো হচ্ছে, আমি একটু নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। মাংসটা ভালোভাবে কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি না, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিতে হবে। এবার ভালোভাবে কষিয়ে গেলে ঝোলের পানি দিয়ে দেব। মাংস কষানো হয়ে গেছে, আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, এখন আমি জিরা ভাজাটা দিয়ে দিচ্ছি।